হ্যালো ভিউয়ার্স, আমি শুভ্রজিৎ। প্রথমে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কেন আগের যে প্রথমে একটা আমি কথা বলে দিই, আগের যে আপনাদের ভিডিওটা দিয়েছিলাম ওই গ্রিন ডায়রিয়ার জন্য, ওই গ্রিন ডায়রিয়ার ভিডিওটা ঠিক, কিন্তু এটা প্রিকশন ভিডিও ছিল। ওইটা আপনারা আগে থেকে প্রিকশন নেবেন, মানে সিজন চেঞ্জ হওয়ার আগে থেকে প্রিকশন নিলে তাহলে আপনাদের পায়রার গ্রিন ডায়রিয়া, ইয়েলো ডায়রিয়া কিংবা বমি পায়খানা হবে না। এইটা আপনারা আগে থেকে প্রিকশন নেবেন, হওয়ার পরে এ করবেন না, আগে থেকে নিলে এটা ঠিক থাকবে। আজকের মানে মূলত বিষয় যেটা এনেছি, পায়রার রিকেট কিংবা এই মানে অপাহিজ যারা মানে বিকলাঙ্গ জন্মেছে, ঠিক আছে। তারপরে পায়রার ওড়ার সময় ডানা ঝুলে যায়, পায়রার শরীরের ব্যথা, এই বিকলাঙ্গ পায়রা ভালো করে দেখুন, পায়রার পা বেঁকে গেছে, বিকলাঙ্গ। তারপরে পায়রা জন্মানোর পরেই হাত পা ডানা ঝুলে যাচ্ছে, পায়রার পা ডানাতে জল আসে, পায়রা উঠতে চায় না, তারপর পায়রার পা বেঁকে যায়, ডানা বেঁকে যায়, ঠিক আছে। আজকে এইগুলো থেকে আপনাদের মানে পায়রাকে ঠিক রাখার জন্য ঘরোয়া যে পদ্ধতি, যে ঘরোয়া যে উপায় আছে সেইটাই আপনাদের কাছে আনবো। এইটা আমরা আজ থেকে 20 বছর আগে যখন আমি পায়রা পুষতাম সেই উপায়তেই আমরা করতাম। চলুন এবার আসুন দেখাই। এইটা বন্ধুরা আপনারা সবাই চেনেন, এটা একটা অ্যালোভেরা, ঠিক আছে। এই অ্যালোভেরার কি কার্যকারিতা, কি গুণাগুণ মানে পায়রার জন্য আপনাকে সব বলছি। এই অ্যালোভেরার মধ্যে আছে অনেক রকম অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে, জিঙ্ক ফসফেট, আরও নানা রকম মিনারেলস, যেটা আমাদের শরীরের ইভেন মানুষের শরীরে, পায়রার শরীরে, দুজনের শরীরে দুটোই কাজ করে। এর মধ্যে যে জিঙ্ক ফসফেট, তারপরে আপনার অ্যামাইনো অ্যাসিডগুলো যে আছে, সেইটা হলো আপনার হাড়ের যেই মর্জা, হাড়ের যে অস্থি মর্জা, এটাকে, এই ফ্লুইডটাকে আপনার সচল রাখে, ঠিক আছে। মানে পায়রার কোনো মানে হাড়ে গোড়ে ব্যথা হতে দেয় না। আর আরও নানা রকম এর উপকারিতা আছে। পায়রার শরীরের মধ্যে গ্লেস আসে, তারপরে পায়রার ফিটনেস ভালো হয়। হাড় আপনাদের যদি শরীরে ব্যথা না থাকে তাহলেই আপনাদের ফিটনেস ভালো হবে, ঠিক আছে। এই হলো এর উপকারিতা। এর সাথে শুধু আপনারা অ্যালোভেরা দেবেন না, এর সাথে একটা খুব সামান্য ঘরোয়া জিনিস আছে, যেটা আপনাদের সবার ঘরেই মোটামুটি কম বেশি থেকে থাকে, সেটা খুব অল্প পরিমাণে লাগে। সেটা আপনাদের এবার আমি আপনাদের কাছে বানিয়ে দেখাচ্ছি এবং পরিবেশন করেও দেখাবো, ঠিক আছে। আসুন বন্ধুরা। বন্ধুরা দেখুন, এইভাবে চেঁচে আপনারা অ্যালোভেরা জেলটাকে শুধু নেবেন, এইভাবে অ্যালোভেরা জেলটাকে ভালো করে চেঁচে নেবেন। অ্যালোভেরা জেলটাকে এইভাবে চেঁচে নিয়ে আপনার ব্লেন্ডারেও রাখতে পারেন, ব্লেন্ডার দিয়েও করতে পারেন, নাহলে আপনারা হামুল দিস্তাতেও ভালো করে এটাকে এর রসটাকে বার করে নেবেন। এইভাবে আপনারা হামুল দিস্তায় ভালো করে এটাকে ঠুকে নেবেন।
টাকেও তুলে দেবো জানো তো।
অ্যালোভেরার সাথে সামান্য পরিমাণ মধু, ঠিক আছে, এই যে এইটুকুনি মধু, ঠিক আছে, এর চেয়ে কম হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এইটুকুনি মধু আপনারা দিয়ে নেবেন।
হ্যাঁ, ওই
ডাবর হানি কিংবা এখানে এর মধ্যে দিয়ে দাও।
ওই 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 গর্তটা, ওইখানে সিঁড়িটা বসে ওইখানে।
ঠিক, এবার ভালো করে এটাকে আপনারা করে নিলেন, ভালো করে পেস্ট করে নিলেন।
যাও, বন্ধ করতে না। ওই ওই ওইখানে, হ্যাঁ, ওখানে নেই তো, ওইখানে ওইটা
বন্ধু, এটাই 4 লিটার জলের মধ্যে এটা আপনারা ভালো করে মিশিয়ে দেবেন, ঠিক আছে। এটা হাতে করে জলের মধ্যে ভালো করে এটা গুলিয়ে নেবেন। 4 লিটার জলের মধ্যে দিয়েছি।
পরে চলবে পাকা। থাক থাক থাক।
এ দেখুন বন্ধু, পায়রাদের পরিবেশন করে দেখাচ্ছি আমি। পায়রাদের পরিবেশন করে যাচ্ছি, দেখেছেন সব পায়রা খুব ভালোই খায়। এটা আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে মাসিক কোর্স হিসাবে দিতে পারেন। এতে পায়রা সব সময় আপনাদের ফিট থাকবে। পায়রা মানে আপনাদের ঘরে বিকলাঙ্গ কিংবা এই পায়রার পা বেঁকে যাওয়া, টানা বেঁকে যাওয়া, টানা ঝুলে যাওয়া, এই রোগগুলো হবে না। চলুন বন্ধু, আজকের জন্য এইটুকুনি, আবার পরের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।